আচ্ছা ভাই, আপনি যদি এমন ব্যক্তি থেকে মধু ক্রয় করেন যার নিজের খামার নাই, অথবা যে সরাসরি খামারে গিয়ে মধু সংগ্রহ করে না, অথবা যার লাইসেন্স নাই, মোবাইল নাম্বার নাই, স্থায়ী ঠিকানা নাই, যার সততা সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, এমন একজন ব্যক্তি থেকে যদি আপনি মধু ক্রয় করেন যে ডেক্সিওয়ালা, বালতিওয়ালা রাস্তায় মধু বিক্রি করতেছে, যার ধর্ম সম্পর্কে, ধার্মিকতা সম্পর্কে, সততা সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, এমন ব্যক্তি থেকে মধু ক্রয় করে যদি আপনি প্রতারিত হন, তার দায়ভার কি যারা খাঁটি মধু বিক্রি করে তাদের? বাংলাদেশের সকল ব্যবসায়ী তো খারাপ না, সকল মানুষও খারাপ না, আমাদের মধ্যে অবশ্যই অনেকেই ভালো এবং মন্দ আছে। তো সেটা আপনি যাচাই করে দেখবেন। যাচাই না করে যেসব সন্দেহমূলক আইটেম বাংলাদেশে আছে, বাংলাদেশের প্রায় সব আইটেমই সন্দেহমূলক, তো যাচাই বাছাই না করে আপনি কোনো প্রোডাক্ট কেনা উচিত নয়। বিশেষত মধু, কালোজিরার তেল, সরিষার তেল, ঘি, দুধ, এগুলো যাচাই বাছাই করে ব্যক্তি দিকে খেয়াল করবেন, তার প্রতিষ্ঠানের দিকে খেয়াল করবেন, তার লাইসেন্স আছে কিনা, তার এগুলোর সাথে সম্পৃক্ততা কত বছরের বা কতদিন সে এটা বিক্রি করতেছে, সে বিশ্বস্ত কিনা, এগুলো দেখে শুনে কিনবেন। দেখে শুনে যদি কিনতে না পারেন তাহলে না কেনাই উত্তম। বাংলাদেশে অনেক ভালো প্রতিষ্ঠান আছে যারা ভালো মধু বিক্রয় করছে, আপনারা যাচাই বাছাই করে এক এক সময় এক এক প্রতিষ্ঠান থেকে নেন। আমি আমার কাস্টমারদেরকে বলি মাঝে মাঝে যে ভাই, সব সময় আপনি আজম রেয়ার মধু নিয়েন না। আমরা অনেক বছর ধরে মধু বিক্রয় করি, এক যুগের বেশি সময় ধরে। আমাদের অনেক কাস্টমার আছে যে সবসময় আমাদের থেকে নিতে চায়। তো আমি নিজে থেকে অনেক সময় বলি যে ভাই, আমাদের থেকে সবসময় নিয়েন না, অন্য অন্য প্রতিষ্ঠান থেকেও আপনি নেন, তখন আপনি ভালো মন্দ বুঝতে পারবেন। যারা মধু খান, স্বাস্থ্যের প্রতি সচেতন, তাদের প্রতি একটা বিশেষ অনুরোধ হলো, সব সময় আপনি একই প্রতিষ্ঠান থেকে মধু ক্রয় করবেন না। এতে কি হবে, ওই একটা ঘটনা আছে না, বিখ্যাত ঘটনা, যে সব সময় ভেজাল ঘি দিছে, একদিন এক লোক ভালো ঘি দিছে, তো বাচ্চার পেট নষ্ট হয়ে গেছে। তা আপনি যদি একজনের কাছ থেকে খান, তো সব সময় সে আপনাকে ভালো দিচ্ছে না মন্দ দিচ্ছে আপনি বুঝতে পারবেন না। এজন্য উত্তম হচ্ছে এক এক সময় এক এক প্রতিষ্ঠান থেকে পণ্য ক্রয় করবেন, বিশেষত মধু, ঘি, কালোজিরার তেল, সরিষার তেল। তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কোন প্রতিষ্ঠানের প্রোডাক্টটা আপনার কাছে কেমন লেগেছে। কারণ সবাই তো অসৎ না, আবার সবাই সৎ না। এজন্য এক এক সময় এক এক প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, এতে আপনি অনেকাংশে প্রতারণার হাত থেকে বাঁচার সম্ভাবনা রয়েছে। আপনি ও আপনার পরিবার এই পৃথিবীতে সুস্থভাবে বেঁচে থাকুক সে কামনা করেই আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।